দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বিশ্ববিদ্যালয়গুলোতে সংসদ নির্বাচন হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ ভিপি ছিলেন নুরুল হক নূর। সেও অনেকদিন হয়ে গেছে, এরপর আর কোনো নির্বাচন হয়নি। তার আগে বহু বছর নির্বাচন হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু না, দেশে কোনো বিশ্ববিদ্যালয়ে সংসদ নির্বাচনগুলো হচ্ছে না। এই কলেজ, বিশ্ববিদ্যালয় এবং স্কুল পর্যায় পর্যন্ত সংসদ নির্বাচনগুলো হতে পারে, কারণ এগুলো দেশের রাজনৈতিক নেতৃত্ব বা যে কোনো নেতৃত্ব তৈরির একটি সূতিকাগার বা কারখানা বলে মনে করা হয়। তো এই নির্বাচনগুলি না হওয়ার ফলে দেশে ভালো নেতৃত্ব বেড়ে আসার সুযোগ হচ্ছে না। এই সুযোগগুলি দিতে হবে। আজকে সেই দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু নির্বাচনের পথনকশা বা রোডম্যাপ 20 মার্চের মধ্যে ঘোষণার দাবি জানিয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। আজ মঙ্গলবার বিকেলে উপাচার্যের কাছে দেওয়া স্মারকলিপিতে এই দাবি জানানো হয়। এর আগে আজ বেলা 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে গণতান্ত্রিক ছাত্র সংসদ। সেখানে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের দাবি জানায়। এই ছাত্র সংসদটি সম্ভবত নবগঠিত জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠন, সমর্থিত ছাত্র সংগঠন এবং এই ছাত্র সংবাদ সম্মেলনের ডাকসু নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গড়িমসির অভিযোগ করেন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার। তিনি বলেন, আমরা যারা শিক্ষার্থীদের নিয়ে কাজ করি, তারা শিক্ষার্থীদের দাবি নিয়ে ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে কথা বলেই আসছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন ও এ নিয়ে গড়িমসি প্রশাসনের গড়িমসি দেখছি। কখনো জানুয়ারি, আবার কখনো ফেব্রুয়ারিতে ডাকসু নির্বাচনের জন্য কত বলা হলেও এখন পর্যন্ত কোনো রোডম্যাপ বা পথনকশা ঘোষণা করা হয়নি। চার স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোর সহাবস্থান রয়েছে উল্লেখ করে বাকের মজুমদার এই চার বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানান। আজ মঙ্গলবার এই দাবি জানানো হয়। এ সময় সংগঠনের কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ আহসান, ঢাকা ঢাবি শাখার আহ্বায়ক আব্দুল কাদের বক্তব্য দেন। পরে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে গিয়ে উপাচার্যের বরাবর স্মারকলিপি দেওয়া হয়। স্মারকলিপিতে 20 মার্চের মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ডাকসুর তফসিল ঘোষণার দাবি জানানো হয়। পথনকশা ঘোষণা করার কথা হলেও কঠোর কর্মসূচি না হলে, অর্থাৎ পথনকশা ঘোষণা করা না হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে উল্লেখ করা হয় স্মারকলিপিতে। আসলে এইসব বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন সহ অর্থাৎ সংসদ নির্বাচন হওয়া খুবই জরুরি। এখন এই নির্বাচনটি জাতীয় নির্বাচনে আগে হবে বা ছাত্ররা যে নতুন প্রজাতন্ত্রের লক্ষ্যে নির্বাচন চাচ্ছে, সেই নির্বাচন আগে হবে সেটা আমরা জানি না। তবে সরকারকে এই নির্বাচনের দিকে কিংবা আরেকটা নির্বাচনের কথা বলা হচ্ছে, যেটা স্থানীয় সরকার নির্বাচন, সেটা এই নির্বাচনগুলি আসলে একের পর এক সরকারকে দিতে হবে। এই ঘোষণাগুলি দেওয়া জরুরি। জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা যেমন দেওয়া জরুরি, তেমনি স্থানীয় সংসদ নির্বাচনের ঘোষণা দেওয়া প্রয়োজন, সংসদ নির্বাচনের ঘোষণা দেওয়া প্রয়োজন। অর্থাৎ জাতীয় নির্বাচনের পাশাপাশি সবগুলি নির্বাচনই পর্যায়ক্রমে করা উচিত বলে আমরা মনে করি। সরকারকে সেদিকে যেতে হবে। সরকার যদি এই ধরনের মুখে কুলি পেটে বসে থাকে, পরিষ্কার কিছু না বলে, তাহলে এই সরকারের প্রতি মানুষের সন্দেহ বাড়বে, আর সন্দেহ থেকে অনেক কিছু ঘটে যেতে পারে। সেই দিকে জনগণকে ধাবিত করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে না। তাতে সংঘাত বাড়বে, সংঘর্ষ বাড়বে, ঐক্যমত্য বিনষ্ট হবে, জাতীয় স্বার্থ বিনষ্ট, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে, দেশে গোলযোগ, গৃহযুদ্ধ অনেক কিছু হতে পারে। অতএব সরকারের এই বিষয়টা আমলে নিয়ে পরিষ্কার ঘোষণা দিতে হবে কবে কোন নির্বাচন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।